প্রধান শিক্ষিকাকে কান ধরে ওটবস কাণ্ডে এবার জলপাইগুড়ি জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে দুই সপ্তাহের মধ্যে রিপোর্ট তলব করলেন কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ির সার্কিট বেঞ্চের বিচারপতি কৌশিক ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শিক্ষানো অনুরাগী মহলে উল্লেখ্য গত দশই নভেম্বর জলপাইগুড়ির সুনীতিবালা সদর বালিকা বিদ্যালয় একটি সিসিটিভির ছবিকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হয় ভিডিওটি টুইট করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেখানে দেখা যাচ্ছে প্রধান শিক্ষিকাকে কান ধরে ওটবস করাচ্ছেন স্কুলের পরিচালন সমিতির সভাপতি তথা জলপাইগুড়ি পৌরসভার তদন্তন ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি এদিকে বর্তমানে জলপাইগুড়ি পৌরসভার চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি এরপর স্কুলের পরিচালন কমিটির সভাপতি তথা জলপাইগুড়ি পৌরসভার বর্তমান চেয়ারম্যানের বিরুদ্ধে প্রধান শিক্ষিকাকে কান ধরে উঠবস করানোর অভিযোগ ওঠে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে আর শুক্রবার বিচারপতি দুই পক্ষের বক্তব্য শোনার পর স্কুল পরিদর্শককে দুই সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা করার নির্দেশ দেন একজন বিদ্যালয়ের উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জলপাইগুড়ি সুনীতিবেলা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা তাকে আসতে হচ্ছে কোটে কেন যে তার প্রেসিডেন্ট যিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং যিনি চেয়ারম্যান জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির তিনি হচ্ছে স্টাফ রুমে তাকে কাম ধরে উডভোস করাচ্ছেন তার কারণ তার কথা মতো তিনি চলেন না এবং সেই সিসিটিভি ফুটেজ আমাদের কাছে আছে আমরা কোর্টকে বলেছি তার সত্যতা যাচাই করে আপনি এর একটা ব্যবস্থা গ্রহণ করুন আপনি যদি এইভাবে চলতে থাকে তাহলে আমাদের পক্ষে ওই স্কুল ওই বিদ্যালয় চালানো কঠিন হয়ে পড়বে আপনি ইমিডিয়েট এর একটা ব্যবস্থা গ্রহণ করুন অনারেবল জাস্টিস কৌশিক চন্দ্র দুপক্ষের শুনানি শুনে উনি ডিআই জলপাইগুড়িকে ডাইরেক্ট করেছেন যে একটা রিপোর্ট ফাইল করতে আমরা যে ভিডিও এবং যে পেন ড্রাইভ দিয়েছি আমরা যে রিপ্রেজেন্টেশন ওনাকে দিয়েছি উনি এতদিন ধরে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি তার একটা রিপোর্ট সত্যতা বিচার করে কোর্টে জমা দিতে বলেছেন টু উইকের মধ্যে উদয় শঙ্কর চট্টোপাধ্যায় ওদের বক্তব্য শোনার পরে জজ সাহেব বলেন যে স্কুলের হেডমিস্ট্রেসের ম্যানেজিং কমিটির চেয়ারম্যান বা প্রেসিডেন্ট ম্যানেজিং কমিটির প্রেসিডেন্টের রিমুভাল বা অপসারণের ব্যাপারে হেডমিনিস্ট্রেসের কোনো বক্তব্য থাকতে পারে না কারণ এটা স্টেট গভর্নমেন্টের অ্যাপয়েন্টমেন্ট স্টেট গভর্নমেন্ট যদি মনে করে তাকে অপারেশন করা হবে বা কী করা হবে সেটা স্টেট গভর্নমেন্টের ব্যাপার অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি অ্যাকর্ডিং টু দ্য রুলস যে আছে সেই ব্যাপারে যা সিদ্ধান্ত নেওয়া নেবে এই বিষয়ে হেডমিনিস্ট্রেসের কোনো বক্তব্য থাকতে পারে না আর হেডমিসের হেডমিস্ট্রেস যিনি পিটিশনার তিনি যেহেতু কিছু অ্যালিগেশান এনেছেন রেড পিটিশনে সেই সম্বন্ধে ডিআইকে একটা রিপোর্ট দিতে বলেছে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল জলপাইগুড়ি ছিল হ্যাঁ সেই ব্যাপারে কোর্ট কোনো মন্তব্য করেনি কারণ সেটা একটা অ্যালিগেশন সেই অ্যালিগেশন এখনও কোনো কোর্টে প্রুভ হয়নি যে সেটা অ্যালিগেশনটা কারেক বা ভিডিওটাও কারেক্ট ওরা ভিডিওটা কোর্টকে বলেছে ভিডিওর কথাও পিটিশনে বলেছে ভিডিওটাও সম্ভবত কোর্টে নিয়ে এসেছিলো কিন্তু সেটা জজ সাহেব এই মুহূর্তে এই স্টেজে অন্তত আজকে দেখেননি বা কনসিডার করেন তো যা অভিযোগ উনি এনেছেন সেই ব্যাপারে সম্পূর্ণভাবে ডিআইকে একটা রিপোর্ট দিতে বলেছে কোর্ট রিপোর্ট তলব হয়েছে তিন সপ্তাহ তিন সপ্তাহ তিন সপ্তাহের মধ্যে রিপোর্ট দিতে বলেছে আর কোনো অন্তর্বর্তী কোনো অর্ডার মানে ইন্টারিম কোনো অর্ডার ওনার ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট হিসাবে কাজ করার ক্ষেত্রে বা ম্যানেজিং কমিটির ক্ষেত্রে কোনো ইন্টারিম অর্ডারই কর দেয়নি বিক্রমাদিত্য ঘোষ